করি বলে এবার আর চারি পাঁচটা রাখুন না কোথায় সন্ধ্যাটা শুয়ে পড়ো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এক্সামের সময় অনাকাঙ্ক্ষিত একটা ভুল হয়ে গেছিল, ভুল না আসলেও আপডেট জনিত একটা সমস্যার কারণে ওই যে বারবার অটোমেটিক সাবমিট হয়েছে, আপডেটের একটা সমস্যা ছিল, আপডেট জনিত, হ্যাঁ ওইটা আমাদের কিছু করার ছিল না, পরবর্তীতে ঠিক করা হয়েছে। আপডেট জনিত একটা সমস্যা ছিল, এজন্য কিন্তু পরবর্তীতে কিন্তু পরীক্ষার লিঙ্কটা আমরা ঠিক করে দিয়েছি, পরবর্তীতে সবাই সাবমিট করতে পারছেন। অনেকেই বলতে বলেন যে ভাইয়া কিভাবে পরীক্ষা দিব, ঢুকতে পারি না। ভাই লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করে পরীক্ষার নাম মানে আপনার নাম লিখবেন, নাম লেখার পরে স্টার্ট এক্সামে ক্লিক করবেন। স্টার্ট এক্সামে ক্লিক করলে প্রশ্ন আসবো, প্রশ্নগুলো অ্যান্সার করে নিচে সাবমিট দিয়ে দিবেন, নিজের স্কোর নিজেই দেখতে পারবেন।
ঠিক আছে? এখন আজকে আমাদের দ্বিতীয় দিনের স্টাডি প্ল্যান, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমরা কিন্তু ত্রিশ দিন আপনাদের সাথে এইভাবে পরিশ্রম করব, আপনারা পরিশ্রম করবেন, আমরাও আপনাদের সাথে লেগে থাকবো ইনশাল্লাহ। তবে তিরিশ দিন আজকের এক্সামে কে কত পেলেন একটু দেখি, সবাই একটু বলেন তো, মানে এক্সাম দিয়ে কে কে নিজের মার্ক নিয়ে সন্তুষ্ট তারা একটু বলেন যে আজকের এক্সাম দিয়ে নিজের মার্ক নিয়ে যারা সন্তুষ্ট। আজমেরি সরকারের সাঁইত্রিশটা হয় হয়েছে। লিঙ্ক তো পাই না, লিঙ্ক আপনারা পাবেন না, যারা পান না, হ্যাঁ যারা লিঙ্কটা পান না বা লিঙ্কে ক্লিক করার পরেও এক্সাম দিতে পারেন না, তাদের জন্য আর কিছু বলার নেই। অনলাইনের এই যুগে আপনি যদি এই জিনিসটা না পারেন, এটাই বলতেছে হাবিব আক্তার কথা বলছে, যারা স্মার্টফোন ফোন চালায় তাদের তো এসব বলে দিতে হয় না। এমডি ইমরান তেত্রিশ পাইছে, স্যার ত্রিশ দিনের পিডিএফ দিবেন? হ্যাঁ ত্রিশ দিনের পিডিএফ দিয়ে দিব, মানে রুটিনটা পূর্ণাঙ্গ রেডি হয় নাই, এই জন্য আমরা একদিন করে দিচ্ছি, হয়তো আগামীকালকের মধ্যে তিরিশ দিনের পূর্ণাঙ্গ রুটিন পেয়ে যাবেন। পিঙ্কি তালুকদার চল্লিশে চল্লিশে পেয়েছে, যাক আলহামদুলিল্লাহ। সাবিহা সুলতানা সাঁইত্রিশ, মুক্তা দেবী সাহা ছত্রিশ, আমি চল্লিশ, আলহামদুলিল্লাহ। আমার আটত্রিশটা। আরফিন শপলা স্যার পরীক্ষা দিয়েছে সাঁইত্রিশ, মহসিন গাজী তারপরে আলহামদুলিল্লাহ সন্তোষ সাঁইত্রিশ পেয়েছি। আবু তালহা তাসনিন চল্লিশ পেয়েছি, স্যার তেত্রিশটা হয়েছে হাবিব আক্তার, যাক আলহামদুলিল্লাহ। সাবিনা খাতুন উনচল্লিশটা, মোজাম্মেল হোসেন চল্লিশ পেয়েছি, সাথী রয় চল্লিশ পেয়েছি। তার মানে দেখেন, এই যে দেখেন প্রিপারেশনটা, যারা চল্লিশ পাইতেছেন মানে যারা পঁয়ত্রিশ আপ পাইতেছেন, আবারও বলতেছি যারা পঁয়ত্রিশ আপ পাইতেছেন তারা কিন্তু ভালো পড়াশোনা করতেছেন, এটা কিন্তু বলতেই হয়, কারণ একটা ভুলের জন্য পয়েন্ট ফাইভ কাটা, তো বুঝেন যারা পঁয়ত্রিশ প্লাস পাইতেছেন তাদের প্রিপারেশনটা কোন লেভেলে যাইতেছে। এইভাবে তিরিশ দিন যদি কন্টিনিউয়াসলি পড়াশোনা করতে পারেন, আমি এতটুকু বলতে পারি যে আপনি টিকবেন, আপনি ভাইবা দিতে পারবেন, আপনি ভাইবা দিতে পারবেন, চাকরি হবে কি না হবে এটা উপরওয়ালা জানে। কিন্তু এইভাবে যদি আপনি কন্টিনিউয়াসলি তিরিশ দিন আমাদের সাথে লেগে থাকেন, আমরা যেভাবে বলতেছি যে শুধু তিরিশ দিন তিরিশ দিন লেগে থাকেন, দেখেন আপনার অবস্থা কোথায় যায়। আজকে সিলেবাস শেয়ার করবো না, দ্বিতীয় দিনের সিলেবাস, আর আগামীকালকের মধ্যে আমরা তিরিশ দিনের ফুল সিলেবাস দিয়ে দিব। আগামীকালকের মধ্যে আমরা তিরিশ দিনের ফুল সিলেবাস দিয়ে দিব।
ভাই পরীক্ষার হলে যারা বলতেছেন এগুলো সহজ, পরীক্ষার হলে সহজ প্রশ্নই হয়, সহজ প্রশ্নগুলাই ভুল হয়, সহজ প্রশ্নগুলাই ভুল হয়। যেমন আজকের সিলেবাসটা যারা কাভার করছেন, আজকের সিলেবাসটা যারা কাভার করছেন তাদের কাছে আজকের প্রশ্নগুলো সহজ মনে হয়েছে, সহজ হিসেবে আসি। আজকের সিলেবাসটা যারা কাভার করছেন তাদের কাছে আজকের প্রশ্ন সহজ মনে হয়েছে, বাট আজকের প্রশ্ন যারা পড়ে নাই, মানে এই সিলেবাসটা যারা কাভার করে নাই, তাদের কাছে আপনি আজকের প্রশ্ন নিয়ে দেখেন, তাদের কাছে আপনি আজকের প্রশ্ন নিয়ে দেন, তাদের কাছে কিন্তু অনেক কঠিন হয়েছে। সিস্টেমটা বুঝছেন কিনা? যারা আজকের পরীক্ষার প্রিপারেশন নেয় নাই, যারা এই সাইটটা বই থেকে প্রিপারেশন নেয় নাই, আবারও বলতেছি এক সেট বই থেকে প্রিপারেশন নেয় নাই, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, এই প্রশ্নটা দেন, দেখেন তারা পঁয়ত্রিশ প্লাস পায় কিনা। পঁয়ত্রিশ প্লাস পাওয়া এত সহজ না, পঁয়ত্রিশ প্লাস পাওয়া চল্লিশের মধ্যে এত সহজ না। এটা বুঝছেন কিনা আমি কি জিনিসটা বুঝাইছি, যে চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ পাওয়া প্লাস পাওয়া। এখন আপনি বলতে পারেন ভাই এগুলো তো সব বিগত সালের প্রশ্ন। আরে ভাই প্রাইমারি পরীক্ষাটাই বিগত সাল কেন্দ্রিক। প্রাইমারি পরীক্ষায় নব্বইটা প্রশ্ন আসলে, নব্বইটা প্রশ্ন আসলে ধরে নেন আশি প্লাস প্রশ্ন বিগত সালে থাকবে, আশি প্লাস প্রশ্ন বিগত সালের। এখন বলতে পারেন কোন বিগত সালের? বিগত সালের প্রাইমারি প্রশ্ন, বিগত সালের বিসিএস প্রশ্ন, অন্য অন্য গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার প্রশ্ন থেকে আপনি পেয়ে যাবেন এইটটি প্লাস। আর এই প্রশ্নগুলা আমাদের এই চারটা বইয়ে একদম সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে। প্রাইমারি প্রশ্ন আলাদা, বিসিএস প্রশ্ন আলাদা, অন্য অন্য চাকরির প্রশ্ন আলাদা। আপনার যা যা লাগবে ঠিক তাই এই চারটা বই। শুধু একটা ছোট একটা প্রাইমারি গাইড পড়বেন আর মনে করবেন যে আমার জব হয়ে যাবে, তাহলে আপনি বোকার স্বর্গে আছেন। এখন এত সহজ না, কম্পিটিশন অনেক বেশি। এখন কিন্তু এত সহজ না, কম্পিটিশন অনেক বেশি। এজন্য ছোট একটা শিট পরে জব হবে, আমাদের একটা শর্ট সাজেশন বের হবে, আমরা কিন্তু বলতে পারতাম যে আমাদের শর্ট সাজেশন পড়লেই আপনার জব হয়ে যাবে। না, আমরা কখনোই বলি না আমাদের জব শর্ট সাজেশন যেটা বের হবে ওইটা পড়লেই আপনার জব হবে। না, জব হবে না, কিন্তু ওইটাকে আপনার প্রস্তুতিকে সবার চেয়ে এগিয়ে রাখবে ওই বইটা। কেন এগিয়ে রাখবে? ওইটা শর্ট সাজেশন চার থেকে পাঁচ দিনের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলা, যেগুলো চাকরির পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে, সেগুলো আপনি পড়ে যেতে পারবেন। সাম্প্রতিক তথ্যগুলো থাকবে ওই বইয়ে। তার মানে ওই বইটাও কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। কিন্তু আমি কখনোই বলবো না শুধু ওই ছোট একটা সাজেশন পড়লে আপনার চাকরি হয়ে যাবে। আপনাকে চাকরি পেতে হলে এই চারটা বই আপনাকে পড়তে হবে। আপনি এই চারটা বই দরকার হলে ছয় মাসে শেষ করেন, এক মাসে শেষ করেন, যে কোনো একটা সরকারি চাকরিতে আপনি টিকে যাবেন। এতটুকু আমি বলতে পারি বা ভরসা দিতে পারি।
ঠিক আছে? এখন আসেন আমাদের বইগুলো সম্পর্কে আপনারা কিন্তু জানেন যে এত সুন্দরভাবে সাজানো আছে, এত সুন্দরভাবে সাজানো আছে, যা যা আপনার দরকার ঠিক তাই। এখন আমরা দ্বিতীয় দিনের সিলেবাসে আসবো। প্রথম দিনগুলোতে আমরা একটু বেশি বেশি করে পড়তেছি বা সিলেবাসে দেখেন দ্বিতীয় দিনের যে সিলেবাস, সবাই একটু ক্লাস ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। দেখেন দ্বিতীয় দিন পরীক্ষা হবে কয়টায়? ছয় তারিখ রাত দশটায় পরীক্ষা, ছয় তারিখ রাত দশটায় পরীক্ষা। প্রথমে যদি আপনার বাংলাতে আসি, জব ডাইজেস্টের পার্ট ওয়ান চব্বিশ থেকে উনচল্লিশ পেজ। এখন আপনি কি পড়বেন? ওই দিন কিন্তু আমি বলে দিয়েছিলাম জব ডাইজেস্টের বাংলা চব্বিশ থেকে উনচল্লিশ পেজে কয়টা প্রশ্ন হবে। এখান থেকে আমি কি বলতে পড়ছি? এখান থেকে প্রাইমারি প্রশ্ন পড়তে বলছি। এখন আর একদম আমরা বেসিক ধরে ধরে পড়ার টাইম নাই, বিসিএস প্রশ্ন পড়তে বলছি। আর পড়তে বলছি কি, বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অন্য অন্য চাকরির প্রশ্নগুলো পড়বেন। এগুলো পড়তে এই যে চব্বিশ থেকে উনচল্লিশ পেজ মানে মনে হইতেছে অনেক কিছু, না অনেক প্রশ্ন নাই। আপনি যদি টেকনিক্যালি পড়াশোনা করেন এক থেকে দুই ঘন্টা লাগবে এই সবগুলো প্রশ্ন পড়তে, এক থেকে দুই ঘন্টা। সেম ভাবে জব ম্যাথ দেখেন, আমরা একটা অধ্যায় দিছি, ভগ্নাংশের একটা অধ্যায়, এখান থেকে এক মার্ক আপনি পাবেন। ভগ্নাংশের একটা অধ্যায় দিয়েছি, জব ম্যাথ থেকে ভগ্নাংশের একটা অধ্যায় করবেন। এরপরে আমাদের দেখেন ইংলিশ বইয়ের পৃষ্ঠা তেইশের থেকে ছত্রিশ, পৃষ্ঠা তেইশের থেকে ছত্রিশ, আহামরি তেমন কিছু নাই। এখানকার এইটটি পার্সেন্ট প্রশ্ন যাদের আমাদের বই আছে, এইটটি পার্সেন্ট প্রশ্ন তাদের এমনিতেই পড়া আছে, বাকি বিশ পার্সেন্ট আপনার কাভার করতে হবে, খুব বেশি সময় লাগবে না। আর জব ডাইজেস্ট পার্ট টু যেটা জিকে, জিকে আমরা দিচ্ছি কত, উনিশ থেকে তেত্রিশ, উনিশ থেকে তেত্রিশ পেজ। আমরা প্রথম দিকে আবারও বলতেছি, প্রথম দিকে একটু বেশি পড়বো, এরপরে আমার কারণ শেষের দিকে আমাদের রিভিশন করতে হবে, এই জন্য আমরা কি করব, শেষের দিকে আমরা সিলেবাসটা কমিয়ে নিছি, প্রথম দিকে একটু বেশি করে দিছি, প্রথম দিকে একটু বেশি করে দিয়েছি। এখন আসেন দেখেন, আপনারা যারা সিলেবাস চাইতেছেন দেখেন আমরা কিন্তু রেডি করে রাখছি, মানে ফাইনালি আমরা রেডি করতে পারি নাই, সম্পূর্ণ সিলেবাসই লেখা হয়ে গেছে, বাট সম্পূর্ণ এই যেগুলো বসাইতে অনেক ক্যালকুলেশন করতে হয়, অনেক কি করতে হয়। এজন্য আগামীকাল যারা পরীক্ষা দিবেন, আবারও বলতেছি ভাই, একটু মনোযোগ দিয়ে দশ থেকে বারোটা ঘন্টা পড়াশোনা করেন, দশ থেকে বারোটা ঘন্টা পড়াশোনা করে এই এক্সামগুলো দেন। যেমন প্রথম দিনের এক্সাম যাদের কাছে সহজ মনে হয়েছে তারা পড়াশোনা করছে, দ্বিতীয় দিনের এক্সাম তারা যদি পড়াশোনা করে তাদের কাছে সহজ মনে হবে। এরকম পরীক্ষা দিতে দিতে, এরকম পরীক্ষা দিতে দিতে তিরিশ দিন পর্যন্ত যারা লেগে থাকতে থাকবে, তিরিশ দিন পর্যন্ত যারা লেগে থাকতে পারবে, এতটুকু বলতে পারি তারা ভাইবা দিতে পারবে যদি লেগে থাকে। আমি পড়লাম না, এমনি এমনি পরীক্ষা দিলাম, তন্ময় ভাই তার টাকা নেয় না, তাই না? এই পরীক্ষা দিলেই কি না দিলেই কি, এরকম আছে না? না, এরকম না, আপনাকে পড়তে হবে।
আপনি আবারও বলতেছি যে আমাদের এই এক সেট বই আপনি যদি তিরিশ দিনে শেষ করতে পারেন, যে কোনো বই আপনি যে কোনো বই ধরবেন, ওই বইয়ের নাইনটি পার্সেন্ট শেষ। কারণ এই বইয়ের বাহিরে এই বইগুলাতে দেখেন সাইজ দেখেন, চারটা বই মিলে একটা সেট। তো এই চারটা বই একটা জব সলিউশনের চেয়েও কিন্তু বড়। জব সলিউশনে যে পরিমাণ প্রশ্ন আছে এই চারটা বইয়ে তার থেকে বেশি প্রশ্ন আছে। তো বুঝেন কেন কমন পড়বে না? কমন না পড়ার কোনো কারণ আছে? এজন্য বলবো যে এই আজে বাজে জিনিস না পড়ে আমাদের এক সেট বই আপনি হাতে রাখেন আর আমাদের পরীক্ষাগুলো দেন। তিরিশ দিন আপনাদের সাথে আমরা আছি। আর ম্যাথ ক্লাস দেখেন, ম্যাথগুলা কিন্তু আমরা সমাধান করে দিচ্ছি। আগামীকালকেও কিন্তু ম্যাথ ক্লাস হবে, বা পারলে আরো ক্লাস দেবো, অন্য অন্য ক্লাসগুলাও। আপনাদের কি লাগবে খালি জানাবেন। আর আমাদের বইগুলা অনেকে জানতে চাচ্ছেন যে বইগুলা কিভাবে পাবো। আপনি দেশের যে কোনো লাইব্রেরিতে পাবেন, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করতে চান তাহলে আপনার ঠিকানায় বইগুলা পাঠিয়ে দিবে হোয়াটসঅ্যাপ। ঠিক আছে? এখন বলেন, যারা গতকালকে পরীক্ষা দিচ্ছেন, যারা ভালো করছেন, তাদের অনুভূতিটা কি? যে আমি পারবো, এরকম একটা ফিলিংস চলে আসছে না যে ভাই আমি পারবো, কেউ পারুক না পারুক আমি পারবো। কারণ একদিনের সিলেবাস শেষ করা মানে অনেক কিছু, একদিনের সিলেবাস শেষ করা মানে অনেক কিছু। উর্মি বেগম বলছেন দশ থেকে বারো ঘন্টা পড়া সম্ভব হয় না। আপু যতটুকু সম্ভব হয় ততটুকুই পড়েন, বাট সময় অপচয় করেন না, সময় অপচয় করেন না। এখন কিন্তু টাইমের ভ্যালু। এখন ধরেন যে দুই দুই তিন তারিখ যদি পরীক্ষা হয়ে যায়, তো তাহলে তো আমাদের হাতে সময় একদম কম, পড়তে তো হবেই। আর পরীক্ষা যদি না হয় ওইটা তো আপনার জন্য লাকি, মানে বোনাস। এইটা আপনার জন্য বোনাস যে দুই তিন তারিখে আপনার পরীক্ষা হইল না, সমস্যা নাই, আপনার প্রিপারেশন কিন্তু অনেক এগিয়ে থাকলো। তখন আমরা এই তিরিশ দিন, তখন আমরা ষাট দিনের আবার স্টাডি প্ল্যান দেবো, সমস্যা নাই। বাট এখন তো আমাদের সামনে একটা জিনিস আছে যে দুই তিন তারিখ এক্সাম হইতে পারে, এরকম একটা জিনিস আমাদের মাথায় ঢুকে গেছে। তার মানে আমাদের কি করতে হবে, দুই তিন তারিখের মধ্যে আমরা এই সিলেবাস, এই তিরিশ দিনের সিলেবাস আমরা ফুল শেষ করব। আপনাদের একটু বেশি প্রেশার হবে, এটাও আমি বুঝতেছি, কারণ নব্বই দিনের সিলেবাসটা আমরা তিরিশ দিনে নিয়ে আসছি, একটু বেশি প্রেশার হবে, কিন্তু বেশি প্রেশার নিতে হবে, কিচ্ছু করার নেই, টাইম নাই। বিপদ তো সবার জন্যই বিপদ, তাই না? আর যারা পরীক্ষা দিতে পারেন নাই তাদের জন্য আমি বলি, পরীক্ষা দেওয়ার জন্য কিচ্ছু না, আমি একটু দেখাই দিই। যারা পরীক্ষা দিতে পারেন নাই তারা কেন দিতে পারেন নাই আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু সবাই তাকাবেন। আমি নিজে এখন একটু পরীক্ষা দিব, পরীক্ষা কিভাবে দিতে হয় দেখেন, সবাই একটু শেয়ার করে রাখেন, পরীক্ষা কিভাবে দিতে হয় দেখেন। এই যে আমাদের পেজে ঢুকলাম, দেখেন পরীক্ষা কিভাবে দিতে হয়, আমাদের পেজে ঢুকলাম, ঢুকে এই যে স্ক্রল করলাম, এই যে দেখেন, এই যে লাইভ চলতেছে না, এই দেখেন, এই যে পরীক্ষার লিঙ্ক, এই দেখেন আমি কমেন্টে ক্লিক করব, কোথায়, এই যে কমেন্টে ক্লিক করব, আচ্ছা, কমেন্টে ক্লিক করলাম। কমেন্টে ক্লিক করার পরে দেখেন এই যে এটা হইতেছে আমাদের প্রশ্ন লিঙ্ক, এই প্রশ্ন লিঙ্ক, প্রশ্ন লিঙ্কে আমরা একটা ক্লিক করব। এই প্রশ্ন লিঙ্কে যখন ক্লিক করলাম দেখেন লোডিং হইতেছে। এনে কি বলতেছে, ক্যান্ডিডেট নেম, ক্যান্ডিডেটের নাম লিখতে বলছে। তাহলে আমরা নাম লিখবো, যার যার নাম, অন্য কিছু না কিন্তু। দেখাচ্ছি, এই যে এখানে যার যার নাম লিখবেন। আমি টি লিখলাম, জাস্ট আমি বোঝার সুবিধার্থে আমি টি লিখলাম। এরপর আমি এখানে সাবমিট দিয়ে দেবো। এই যে মানে নেটে একটু সমস্যা করতেছে, আমি দেখাইতেছি, একটু নেটে সমস্যা করতেছে আমার এখানে। আরেকটা ফোনটা দেখাই, এটাতে একটু হ্যাং হয়েছে, সমস্যা নাই, দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন, পরীক্ষা কিভাবে দিতে হয় এটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমার নেটওয়ার্কে একটু সমস্যা হয়েছিল। এই দেখেন, এই যে এই যে আমি লার্নিং স্কুল পেজে ঢুকছি, ঢোকার পর এই যে লেখা আছে দেখেন নতুন পরীক্ষার লিঙ্ক, এখানে কমেন্টে আমি ক্লিক করব। কমেন্টে ক্লিক করছি, ক্লিক করার পর দেখেন এটাতে ক্লিক করব। এই যে ক্লিক করার পর আমার কিন্তু নিয়ে যাচ্ছে। দেখেন এখন এখানে কি বলছে, ইন্টার ক্যান্ডিডেট নেম, মানে ক্যান্ডিডেটের নাম লিখতে বলছে। আমি অটোফিল দিয়ে দিতে পারি, এখানে জাস্ট নাম লিখবেন। দেখেন আমি আমার নাম লিখে দিলাম, ওই যে তন্ময়, আমি আমার নাম লিখলাম। নাম লেখার পরে যে লগ ইনে ক্লিক করলাম, দেখেন নাম লেখার পরে লগ ইনে ক্লিক করলাম, তখন ক্যান্ডিডেট নেম এ ক্যান্ডিডেট আইডি কিন্তু শো করছে। এখন দেখেন আমার কি হইতেছে, এই যে ক্যান্ডিডেট প্যানেল চলে আসছে না। দেখেন এই যে একটু নিচে যাবেন, এইটা আসার পরে দেখেন এই যে yes I am not yet, এটাতে দেওয়ার দরকার নাই, আপনি জাস্ট এই যে নিচে যাবেন। এই যে নিচে যাওয়ার পরে দেখেন স্টার্ট এক্সাম, এখানে ক্লিক করবেন, স্টার্ট এক্সাম। দেখেন স্টার্ট এক্সামে ক্লিক করার সময় এই যে এখানে ক্লোজ আছে উপরে, এটা ক্লোজ করে দেবেন, একটা অ্যাড শো করতেছে, এইটা ক্লোজ দিবেন। তাহলে স্টার্ট এক্সাম দেখেন এই যে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করলাম, এই দেখেন আমি প্রশ্ন পেয়ে গেছি। কন্টিনিউতে ক্লিক করার পর আমি প্রশ্ন পেয়ে গেছি, মনে করেন এটা সঠিক উত্তর, এরপর এটা সঠিক উত্তর, এরপর এটা সঠিক উত্তর, এরপর এটা সঠিক উত্তর, সবগুলা দিয়ে দেখেন সবগুলা দেওয়ার পর আমি একদম শেষে চলে যাব। এই যে শেষে কি আছে, সাবমিট, এই সাবমিট আমি ক্লিক করব। তাহলে সাবমিটে যখন আমি ক্লিক করলাম দেখেন পাঁচ সেকেন্ড ওয়েট করতে বলছে আমাকে।
পাঁচ সেকেন্ড ওয়েট করার পর দেখেন এই যে আমি এক্সাম দিছি, তন্ময় হাসান, ক্যান্ডিডেট আইডি এত, টোটাল কোশ্চেন চল্লিশটা, আমি রাইট অ্যান্সার দিছি একটা, রং অ্যান্সার দিছি তিনটা, উত্তর দেই নাই ছত্রিশটায়, মার্ক ফর <laughs> তো সব কিছু দেখেন ডিটেলস আছে। এরপরে সঠিক উত্তর কোনটা এইটাও কিন্তু আছে, দেখেন সঠিক উত্তর কোনটা এইটাও কিন্তু আছে। এখন বলেন যে পরীক্ষা দিতে পারবেন কিনা। তাহলে আমরা প্রথমে আমরা কি করলাম, আরেকবার যদি আমরা একটু রিপিট করি, প্রথমে আমরা কি করলাম বলেন, পরীক্ষা দেওয়ার জন্য প্রথমে আমরা কি করলাম, প্রথমে আমরা লার্নিং স্কুল পেজে গেলাম। পেজে যাওয়ার পর আমরা যেখানে লিঙ্কটা আছে যে কমেন্টে, ওই কমেন্টে গেলাম, ঠিক আছে। কমেন্টে যাওয়ার পর আমরা ওই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এই যে ক্যান্ডিডেট নেম লিখব, ক্যান্ডিডেট নেম লেখার পর, নাম লেখার পর লগ ইন করব। দেখেন লগ ইন করার পর নিচের দিকে যাব, এখানে পাঁচ ছয় সেকেন্ড ওয়েট করতে হবে। এরপর আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে দেখেন স্টার্ট টেস্ট, এইখানে ক্লিক করব। স্টার্ট টেস্টে ক্লিক করার পর আছে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করলে আমরা প্রশ্ন পেয়ে যাব। এরপরে প্রশ্নগুলো দাগিয়ে শেষে দিব কি সাবমিট, তখন আপনি আপনার স্কোর দেখতে পাবেন, প্লাস কোনটা কাটা গেছে, কোনটা সঠিক উত্তর, সবই কিন্তু দেখতে পারবেন। এখন বলেন যে আর সমস্যা হবে কিনা, আর কোনো সমস্যা হবে কিনা পরীক্ষা দিতে, যারা পরীক্ষা দিতে পারেন নাই, যারা পরীক্ষা দিতে পারেন নাই, হ্যালো হ্যালো ক্লাসে যারা পরীক্ষা দিতে পারেন নাই, আবারও বলছি, তো আজকে থেকে পারবেন কিনা, এটা আহামরি কিছুই নাই। নিজে তো ফোন টিপে টিপে করে কত কিছু শিখে ফেলছেন, কত কিছু স্বাধীন করে ফেলছেন ফোন টিপে, অথচ এটা পারেন না, তাহলে কেমন হইল না? আর এখন আসেন এই যে আমাদের যে দ্বিতীয় দিনের, আগামীকালকে আমরা ইনশাল্লাহ সবগুলারই দিয়ে দিব। এই সিলেবাসটা অবশ্যই শেষ করে আগামীকাল রাত দশটায় পরীক্ষা দিবেন। আবারও বলতেছি, এই এক সেট বই ভালো করে পড়তে পারলে, শুধু প্রাইমারি না, শুধু প্রাইমারি যাদের টার্গেট তাদের কথা বলতেছি না, এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি যাদের টার্গেট, সামনে নিবন্ধন যারা দিবেন, ইভেন কি এই প্রাইমারি না হয় একটা না একটা জব তো হবে, এজন্য আপনাকে এই এক সেট বই আপনাকে কালেক্ট করতে হবে। এরকম না যে এই প্রাইমারি হয়ে গেল এই বইটা বইগুলো ফেলে দিতে হবে, ব্যাপারটা কিন্তু ওই রকম না, ঠিক আছে?
এখন সিস্টেমটা তো সবাই বুঝছেন, সবাই যদি সিস্টেমটা বুঝে থেকে থাকেন তাহলে আগামীকালকের এক্সাম আশা করি যে সুন্দরভাবে দিবেন, অবশ্যই প্রিপারেশন নিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।